Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে নতুন একটা ফুলের ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। প্রথম লাইনে ক্রস ঘর করে নিব পরপর তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিব তিনটা, গ্যাপ ঘর সহ মোট ঘর হলো সাতটা। এরপর দ্বিতীয় নম্বর লাইন, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব চারটা। এরপর পাঁচ নম্বর ঘর গ্যাপ দিব, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করে নিব চারটা। দুই নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো নয়টা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নিব তিনটা। তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো সাতটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর নিব। এরপর মাঝখান থেকে তিনটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর চটটা ঘুরিয়ে নিব, ঘুরিয়ে মাঝখান বরাবর যেখানে গ্যাপ ছিল সেই গ্যাপ ঘর বরাবর ঘর নিলাম একটা। এরপর লেবেল সমান রেখে বাম দিক থেকে ঘর নিলাম তিনটা এবং যেখানে একটা ঘর নিয়েছি সেই বরাবর মাঝখানে গ্যাপ যাবে এবং ডান পাশ থেকে ঘর নিলাম তিনটা, বাম পাশ থেকে তিনটা, ডান পাশ থেকে তিনটা, মাঝখানের ঘর গ্যাপ। এরপর দ্বিতীয় নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিয়েছি চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিয়েছি চারটা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিয়েছি, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিয়েছি। অর্থাৎ আগের পাতাটাও যেমন হয়েছে এটাও ঠিক তাই হবে। আবারও তিনটা ঘর নিয়ে নিলাম। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর নিব। এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। সবাই ভালো থাকবেন, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।